গাছটা আমি এইভাবে লাগিয়েছিলাম, এইভাবে লাগাইছিলাম, কিন্তু সেই গাছটা প্রকৃতির নিয়মেই সে এইভাবে বাঁকা হয়ে গেছে, অর্থাৎ সে তার মাথাটাকে তার উপরের দিকে তুলবেই। আসসালামু আলাইকুম। এটা যেটা দেখছেন সেটা হচ্ছে একটা পেঁপের চারা। আমার বাগানে বেশ কিছু পেঁপের গাছ আছে, এগুলো গাছ বেশি বয়স হয়ে যাওয়ার কারণে সেখান থেকে আমি ওই গাছগুলোকে কেটে ফেলে আবার নতুন করে চারা লাগাচ্ছি। তা আমি আজকে যেটা বলবো সেটা হচ্ছে কেন একটি পেঁপের গাছ আমরা এভাবে হেলে, অর্থাৎ 45 ডিগ্রি অ্যাঙ্গেল করে উত্তর দক্ষিণমুখী করে লাগাই, তা এটার সুবিধা কি কি আছে? তা এটার সুবিধা হলো এই গাছটা যখন আপনি এইভাবে হেলে লাগাবেন তখন এই গাছটা তো কখনোই বাঁকা থাকবে না। এই গাছটা হলো ধীরে, এই যে দেখতেছেন যে গাছটা হলো সে অটোমেটিক কিছু দূর এসে আবার সে সোজা হয়ে যাচ্ছে, অর্থাৎ উপরের দিকে সে সোজা হয়ে উঠবেই। অথচ এই গাছটা আমার এরকম ছিল, আমি যদি দেখাই, গাছটা আমি এইভাবে লাগিয়েছিলাম, এইভাবে লাগাইছিলাম, কিন্তু সেই গাছটা প্রকৃতির নিয়মেই সে এইভাবে বাঁকা হয়ে গেছে, অর্থাৎ সে তার মাথাটাকে তার উপরের দিকে তুলবেই। এটা স্বাভাবিক ঘটনা এবং এটা আল্লাহ প্রদত্ত, বা এটা উদ্ভিদের ক্ষেত্রে এটা ঘটবেই। তো এই গাছটা এখানে লাগানোর, এইভাবে লাগানোর সুবিধাটা হচ্ছে, যদি পেঁপে গাছ যদি আপনি বাঁকা করে লাগান তখন আপনার এই পেঁপের এই গোড়াটা অত্যন্ত মোটা হয়ে যাবে এবং পেঁপের গোড়াটা যদি আপনার অত্যন্ত মোটা হয়ে যায় তখন এই গাছটা থেকে আপনার ফলন বেশি হবে। কারণ পেঁপে গাছের গোড়াটা শক্ত হয়ে গেলে এই গাছটা যদি বাঁকা হয়ে সে উঠতে পারে তাহলে আপনার এটার ফলন বেশি ধরবে এবং এই গাছটা একটু বড় হয়ে গেলে এখানে সাথে এটার খুঁটি দিয়ে দিতে হবে। এবং এই গাছটাই হলো নিচের যখন ডালপালাগুলো বের হয়ে যাবে, নিচে যে যদি কুশি কুশি বের হয়ে যায়, তা সেগুলো আমরা যথাসময়ে এটার পরিষ্কার করে দেবো। অর্থাৎ যদি সুস্থ সবল সুন্দরভাবে না করি তাহলে সেক্ষেত্রে আমাদের পেঁপে গাছগুলো বড় হবে না এবং সেখান থেকে ভালো ফলনও আসবে না। তা আপনারা যদি পেঁপে গাছগুলো এইভাবে 45 ডিগ্রি একদিন করে লাগাইতে পারেন তা সেক্ষেত্রে আপনার পেঁপে গাছগুলো বাঁকা হয়ে সুন্দর ঊর্ধ্বমুখী হবে এবং সেখান থেকে ভালো ফল উঠবে। ঠিক আছে, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।